দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা শাহীওয়াল। আসসালামু আলাইকুম। সালাম। কত বাটা কত ভাই?
চাওয়া দাম আটষট্টি, একবারে পঁয়ষট্টি।
একবারে কও, একবারে পঁয়ষট্টি।
এই ষাট ভাঙে বেচবো।
শাহীওয়ালের বাচ্চা।
সেরকম গরু তো আজকে নাই স্যার।
কত মামা জোড়া কত?
জোড়া একশো পঁচিশ,
জোড়া একশো পঁচিশ। জোড়া একশো পঁচিশ। জোড়া একশো পঁচিশ। বেচা কিনা কত মামা?
পনেরো বারো
বারো। বারো হলে দেওয়া যাবে, বারো হলে দেওয়া যাবে, বারো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত উঠছে?
দশ পনেরো করে।
দশ পর্যন্ত উঠছে। শাহীওয়ালের বাচ্চা। সাদা কত ভাই? সাদা কত? এ ভাই সাদা কত? বাউান্ন। বেচা কত ভাই? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবে উনি। এই পাশে একটা সাদা শাহীওয়াল। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম? বিক্রি
ষাট বাষট্টি করেছে,
ষাট বাষট্টি। কয় কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি করবে। বেশ সুন্দর শাহীওয়াল, সাদা কালার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর,
বেচা কিনা কত একবারে?
চুয়াত্তর,
চুয়াত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত বলে।
শাহীওয়ালের বাচ্চা।
এলা গরু দেখ, এলা সব মানে
এটা কত পাকড়া কত?
দাম বাহান্ন।
বেচা কত একবারে? আটচল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। পাকড়া দেখছি। এ ভাই জোড়া কত ভাই?
জোড়া একশো বাইশ আছে ভাই।
হ্যাঁ ভাই একশো বাইশ জোড়া। আচ্ছা বেচা কিনা কত একবারে ফিনিশিং?
একবার ফিনিশিং পনেরো হলে দেবো ভাই।
হ্যাঁ পনেরো হলে দেওয়া যাবে। আচ্ছা কত পর্যন্ত বলে কাস্টমার?
বারো তেরো বলে ভাই।
বারো তেরো বলে। বারো তেরো বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এ কত ভাই রে কত?
এটা সাতচল্লিশ চাই ভাই, সাতচল্লিশ।
সাতচল্লিশ চাইছে। সাতচল্লিশ চাই। কত কত বলছেন?
চল্লিশ ভাঙতে পারছি ভাই।
কি ভিডিও কলে করে কিনতেছেন?
জি ভাই।
কোথায় কোথায় যাবে?
এটা যাবে লড়াই, লড়াইল যাবে
নড়াইল। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো হ্যাঁ টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দুলাল ভাই কয়টা নিয়ে আসছেন আজকে ভাই? দুইটা ওনলি? ওনলি দুইটা। আচ্ছা এটা কত ভাই যান বিক্রি?
পাঁচশো কম ষাট।
পাঁচশো কম ষাট। পাঁচশো কম ষাট। আর এটা কত? সাড়ে আটান্ন। একবার ফিনিশিং আটান্ন। আটান্ন হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা কত মামা?
হ্যাঁ, বিরানব্বই একবারে পঁচাশি দাম,
কত একবারে কও? পঁচাশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি ভাঙতে বলে, আশি পারলে দেবো।
টার্গেট কত? আশি পার হলে দেওয়া যাবে। আশি পার হলে দেওয়া যাবে। বেশ সুন্দর।
ভাই রোদ লাগিছে নাকি ভাই?
রোদ তো লাগবে।
কত ভাই দাম? দাম
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা বাষট্টি,
বাষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট
ষাট পর্যন্ত বলে, ষাট পর্যন্ত বলে।
ষাট উনষাট পর্যন্ত।
আচ্ছা, নতুন জায়গায় বাজার লাগে আপনাকে কেমন মনে হচ্ছে আর কি?
না ভালো, হ্যাঁ ভালো ভালো।
ভালো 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 লাগতেছে। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এ মাস্টার জোড়া কত?
তোরা ভাই চাওয়া একশো দশ দশ বেচা কিনা ভাই নব্বই বিরানব্বই পর্যন্ত বলে।
একশো। বেচা কিনা কত? নব্বই বিরানব্বই পর্যন্ত বলে। টার্গেট কত একবারে ফিনিশিং? পঁচানব্বই। জোড়া, জোড়া পঁচানব্বই হাজার। সুন্দর শাহীওয়ালের বাচ্চা,
পাঠিয়ে আসুক খালি।
শাহীওয়ালের বাচ্চা,
শাহীওয়াল এক নম্বর শাহীওয়াল।
এক নম্বর শাহীওয়াল। নাভিজুল গলা ভালো। কত বয়স চাচা? কত বেচা কও? বেচা কও একবারে। হ্যাঁ, ষাট, ষাট। বাচ্চা ভালো, কালার ভালো, মাশাল্লাহ, নাভিও ভালো। তোরা কি গেরস্ত না ব্যবসায়িক ভাই চাচা? ব্যবসায়িক। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর।